পৃথিবীর সবচেয়ে বড় আর ঐতিহাসিক জাদুঘরগুলোর একটি ব্রিটিশ মিউজিয়াম। পৃথিবীর সবচাইতে আকর্ষণীয় জাদুঘরগুলোর একটিও বটে। এটি প্রতিষ্ঠিত হয়েছিল 1753 সালে। বর্তমানে এই জাদুঘরটিতে 8 মিলিয়নেরও বেশি ঐতিহাসিক, প্রত্নতাত্ত্বিক ও শৈল্পিক নিদর্শন সংরক্ষিত আছে, যেখানে সংগ্রহ করা আছে মানব ইতিহাসের 2 মিলিয়ন বছরের অস্তিত্ব। তবে আশ্চর্যের বিষয় হল, এসব শিল্পকর্মের খুব অল্প সংখ্যক বস্তুই ব্রিটিশদের বেশিরভাগ ঐতিহাসিক ও মূল্যবান নিদর্শনই পৃথিবীর বিভিন্ন প্রান্তের নানা জাতির। প্রশ্ন হল, পৃথিবীর বিভিন্ন প্রান্তের এসব প্রাচীন শিল্পকর্মগুলো ইংল্যান্ডে আসলো কিভাবে? পাখায় ভর দিয়ে নাকি পায়ে হেঁটে? হ্যাঁ, কিছু ঐতিহাসিক জিনিস ব্রিটিশরা কিনেছে, তবে সেটা খুবই সামান্য। কিন্তু বেশিরভাগ ঐতিহাসিক শিল্পকর্মই চুরি করে, লুট করে নিয়ে এসেছে তারা। আমাদের আজকের আয়োজন ব্রিটিশদের এই শিল্প চুরি নিয়ে। ব্রিটিশ মিউজিয়ামে ঢুকে এর মূল্যবান সংগ্রহের দিকে তাকালে কেউ একটি শিল্পকর্ম দেখার সুযোগও মিস করতে চাইবে না। অথচ ইতিহাসের পাতা উল্টে একটু পেছনের দিকে তাকালেই দেখা যাবে এগুলোর পিছনে কালো অধ্যায়। সপ্তদশ শতকে ব্রিটিশ সাম্রাজ্যের পরিধি বিস্তার শুরু হয়। তখন দ্রুতই বিভিন্ন মহাদেশের গুরুত্বপূর্ণ আর সম্পদশালী এলাকা নিজেদের কবজাগত করতে থাকে ব্রিটিশরা। পুরো দুনিয়ার 4 ভাগের 1 ভাগ চলে যায় ব্রিটিশ সাম্রাজ্যের অধীনে। মানব ইতিহাসে এত বড় সাম্রাজ্য এর আগে কেউ কখনো দেখেনি। ব্রিটিশরা শাসন করেছে, সমান তালে জারি রেখেছে শোষণ ও লুণ্ঠন। ব্রিটিশরা বিশ্বের বিভিন্ন অঞ্চল শাসনের সময় অবাধে চালিয়েছে লুটতরাজ। লুটতরাজের সুবিধা করতে না পারলে করেছে চুরি। যেখানে মূল্যবান যা কিছু পেয়েছে সব নিজেদের পকেটে পুরেছে লুণ্ঠনকারী ব্রিটিশ। বিখ্যাত কোহিনুর হীরার কথাটি একবার স্মরণ করুন। 105 ক্যারেটের ডিম্বাকৃতির এই হীরাটি 1849 সালে ভারতবর্ষ থেকে ব্রিটিশরা চুরি করে নিয়ে যায়। ভারতবর্ষের মূল্যবান এই রত্নকে ফেরত দেওয়ার জন্য দাবি জানিয়ে আসছে ভারতবাসী। কিন্তু প্রবাদে আছে, চোরের মার বড় গলা। তাই ব্রিটিশরা এখনও সেটা দিতে অস্বীকার করে এবং চুরি সম্পদকে নিজের বলে দাবি করে। যুক্তরাষ্ট্রের কলম্বিয়া ইউনিভার্সিটির এক গবেষণায় উঠে এসেছে, ব্রিটিশ শাসনামলে ভারতবর্ষ থেকে প্রায় ৪৫ লাখ কোটি ডলার লুট করে নিয়ে গেছে, যা বর্তমান ব্রিটেনের মোট জিডিপির ১৭ গুণ। এভাবে গোটা বিশ্ব থেকে কত যে হীরা জাহরাত, সোনা দানার মূল্যবান শৈল্পিক নিদর্শন তারা নিজেদের কুক্ষিগত করেছে, তার খুব সামান্য অংশই ঠাঁই পেয়েছে ব্রিটিশ মিউজিয়ামে। আর এই সামান্য অংশটাই এত বৃহৎ যে এটাকে প্রত্নতাত্ত্বিক নিদর্শনের অফুরান এক খনি বলেই মনে হবে। ব্রিটিশ মিউজিয়ামের প্রবেশের শুরুতেই চোখে পড়ে রোসেটা স্টোন। এটি মূলত প্রাচীন মিশরের সংস্কৃতি ও ইতিহাস পাঠ। ব্রিটিশ সেনারা এটি ছিনিয়ে এনেছিল ফরাসিদের কাছ থেকে। তবে এটির মালিক ফ্রান্সও নয়, এটি প্রথম মিশর থেকে লুট করেছিলেন নেপোলিয়ন বোনাপার্টের সেনারা।
তারপর আছে গ্রিসের পার্থেনন ভাস্কর্য। 1801 থেকে 1805 সালের মধ্যে গ্রিসের পার্থেনন থেকে পার্থেনন মার্বেল বা এলগিন মার্বেল চুরি করেছিল ব্রিটিশরা। সেই সময় থেকেই গ্রিস এই লুণ্ঠনের বিরোধিতা করলেও ব্রিটিশ মিউজিয়াম মার্বেলগুলি ফেরত দিতে অস্বীকার করেছে। এমনকি পার্থেনন থেকে ভাস্কর্যগুলি চুরি করাকে তারা সৃজনশীল কাজ বলে দাবি করে। 1868 সালে ব্রিটিশ ঔপনিবেশিকরা ইথিওপিয়ার মাগদালার পাহাড়ের উপরে অবস্থিত দুর্গ 15টি হাতি এবং শত শত খচ্চরের পিঠে করে 1000-এরও বেশি ধর্মীয় পাণ্ডুলিপি চুরি করেছিল। 1999 সালে ইথিওপিয়া থেকে লুট হওয়া জিনিসগুলি ফেরত আনার লক্ষ্যে Association for the Return of the Magdala Ethiopian Treasures গঠিত হয়েছিল। কিন্তু ব্রিটিশরা বরাবরের মতোই কানে তুলো গুঁজে রেখেছে। আফ্রিকান আর্টের সংগ্রহ ঘেঁটে দেখলে তার মধ্যে সবচাইতে আকর্ষণীয় আর বিতর্কিত শিল্পকর্ম হল বেনিন ব্রোঞ্জ, বর্তমান নাইজেরিয়া, যা তখন বেনিন সাম্রাজ্য নামে পরিচিত ছিল। বেনিন সাম্রাজ্যের শৈল্পিক সমৃদ্ধি আর অঢেল ধন সম্পদের কথা শুনে লুট করার চিরাচরিত মনোভাব জাগ্রত হয় ব্রিটিশদের। বেনিনরা বিভিন্ন মূর্তি, ভাস্কর্য আর বাহারি নকশা তৈরি করত। সেগুলোর দিকে শিকারি শিয়ালের মতো দৃষ্টি দিয়ে রেখেছিল ব্রিটিশ রাজ। সুযোগ বুঝে বেনিনদের উপর আক্রমণ চালিয়ে ধূলিসাৎ করে দেয় গোটা শহর। ধ্বংসযজ্ঞ চালানোর আগে মূল্যবান যত যা আছে সবই লুট করে তারা। অবশেষে 1960 সালে স্বাধীনতা পায় নাইজেরিয়া, কিন্তু বেনিনের সেই ঐতিহাসিক নিদর্শনগুলো আর ফেরত পায়নি নাইজেরিয়া। এখন পর্যন্ত কোনো দেশের সম্পদই ফেরত দেয়নি তারা। পৃথিবীর ভদ্র জাতি বলে খ্যাত ব্রিটিশরা আদৌ কখনো ভদ্রলোকের মতো সেগুলো ফেরত দেবে কিনা সেটা কেবল সময়ই বলতে পারবে।